রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা আস্থা, নির্বাচন কমিশনের প্রতি একটা আস্থা। আমরা ইতিমধ্যেই দেখেছি যে প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এক ধরনের এই ইলেকশন কমিশনের প্রতি আস্থা এবং তারা মানে প্রত্যাশা করতে চান যে এই নির্বাচন কমিশন আগামী দিনে একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারবে। কিন্তু একই সাথে আজকে যেটি আমাদেরকে একটু ভাবনায় মধ্যে ফেলেছে সেটি হচ্ছে যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীজন হচ্ছে ছাত্ররা, সেই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা একটা কমিটি গঠিত হয়েছে, সেখানে হচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তারা একটা প্রেস কনফারেন্স করেছেন, সেই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে যে 1922 সালে প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার মানে নিয়োগের জন্য বিগত আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক গঠিত যে সার্চ কমিটি, যে আইনটি ছিল, সেই আইনের অধীনে যে সার্চ কমিটিটি গঠন করার বিধান করা হয়েছিল, সেই বিধান অনুসরণে এই ইলেকশন কমিশন গঠিত হওয়ার কারণে তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা মনে করছে যে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা 24-এর যে গণ অভ্যুত্থান, এটার চেতনার পরিপন্থী। সেই জন্য তারা এই ইলেকশনের কমিশনের প্রতি তাদের অনাস্থা জ্ঞাপন করেছে। তো এই ছাত্র এবং যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের কাছ থেকে যখন এটা আসছে, ইলেকশন কমিশনের জন্য এটা একটা চ্যালেঞ্জ বলেই আমি মনে করছি যে আগামী দিনে তাদের এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করে তাদেরও একটা আস্থা তাদেরকে অর্জন করতে হবে। তো এই চ্যালেঞ্জগুলোর সাথে আছে আমাদের যে আইন শৃঙ্খলা, আমাদের বিচার বা ইলেকশন পরিচালনায় যে সমস্ত মানে ইনস্ট্রুমেন্টগুলো কাজ করে, আমাদের প্রশাসন থেকে শুরু করে যে ইনস্ট্রুমেন্টগুলো, সেগুলোর তো আমাদের এক ধরনের বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করছি এবং আমরা আশা করি যে বর্তমান সরকার সেগুলোকে মেরামত করার জন্য যে পদ্ধতিগুলো গ্রহণ করেছেন, যে সংস্কার কমিশনগুলো কাজ করেছেন, সেগুলো হয়তো একটা সময়ে আমরা সঠিক পথে আসবে। তবে তাদের সাথেও অ্যাডজাস্ট করে এই নির্বাচনগুলো পরিচালনা, কারণ দীর্ঘদিন ধরে আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতির মধ্যে নির্বাচন নিয়ে এক ধরনের মানে কি বলে প্রহসনও তৈরি হয়েছে।
অনীহা দেখা দিচ্ছে।
তো সেই লোকগুলোকে একত্রিত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যুক্ত করে এই নির্বাচনটি আগামী দিনে করার জন্য যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের কথাটাই হয়তো সিইসি আজকে বলেছেন। তো আমরা যেটি মনে করি যে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করে এই সরকারের একটা বাড়তি সুবিধা হলো যে তারা এখন যাদের সাথে কাজ করবে সেটা কোনো রাজনৈতিক সরকার না, ফলে এই সরকারের কোনো রাজনৈতিক এজেন্ডা হয়তো অন্য রাজনৈতিক সরকারের মতো থাকবে না। তাদের যে থাকবে না এটাও আমরা নিশ্চিত করে বলতে পারি না, কিন্তু হয়তো থাকবে না, ফলে তাদের কাজ করার একটা বাড়তি সুযোগও তারা পাবেন।